দর্শকবৃন্দ, এখন আমরা একটা মন্দিরের মধ্যে। এই মন্দিরটা কুমিল্লা গোমতী নদীর পাড়ে অবস্থিত এবং এই মন্দিরটা কুমিল্লার মধ্যে বেশ বড় একটা উল্লেখযোগ্য একটা মন্দির। হ্যাঁ, মন্দির প্লাস শ্মশান, মোটামুটি ভালো বড় একটা প্রতিষ্ঠান বলা যায়। এই হচ্ছে শ্মশান, এটা হচ্ছে শ্মশান। এই হচ্ছে শ্মশান, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আড়াইওড়া মহাশ্মশান। আর এই হচ্ছে মন্দির। দর্শকবৃন্দ, আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ওইদিকে মন্দিরের মেবি কোনো কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মন্দির কনস্ট্রাকশনের কাজ চলছে। আর এই হচ্ছে মন্দির গোমতী নদীর পাড়ে। একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, এই মন্দিরটার একদম বরাবর সামনেই হচ্ছে একটা মসজিদ, আবার বরাবর পিছনেই হচ্ছে একটা মসজিদ। এই যে একটা মসজিদ নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই যে মাইক দেখতে পাচ্ছেন, হয়তোবা কুয়াশার কারণে ঠিক মতো দেখা যাচ্ছে না। এই যে মাইক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা মসজিদ। হ্যাঁ, আর এই হচ্ছে সামনে রাস্তা।